সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। পাইকর চকপাড়া জামে মসজিদ এর উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। স্থান পাইকর চকপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান পাইকর চকপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ বৃহস্পতিবার। সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ মাহবুবুর রহমান রুবেল, সদস্য উপজেলা বিএনপি কাহালু বগুড়া ও বিশিষ্ট ব্যবসায়ী আরোলা বাজার পাইকর কাহালু বগুড়া। সহ সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান শেখ, খতিব পাইকর চকপাড়া জামে মসজিদ। প্রধান অতিথি জনাব আলহাজ মোশাররফ হোসেন, সাবেক সংসদ সদস্য কাহালু নন্দীগ্রাম বগুড়া চার ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জেলা বিএনপি বগুড়া। বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ খোরশেদ আলম ঘটুক, প্যানেল চেয়ারম্যান এক তিন নং পাইকর ইউপি। বিশেষ অতিথি আলহাজ অধ্যক্ষ মাওলানা তায়েব আলী, সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ কাহালু বগুড়া। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন, ভারত ও বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী তরুণ বক্তা হাফিজ মাওলানা সাইফুল্লাহ সিদ্দিকী, হাফিজ মাওলানা সাইফুল্লাহ সিদ্দিকী সাতক্ষীরা, সেক্রেটারি মাজলিসুল মুফাসসিরিন কালীগঞ্জের সাতক্ষীরা। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সঙ্গীত শিল্পী ও মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা মোহাম্মদ আবু হানিফ বগুড়া, মোদাররিস বগুড়া সেন্ট্রাল মডেল মাদ্রাসা রহমাননগর বগুড়া। মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসেবে অনেকেই উপস্থিত থাকবেন। সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ আব্দুল মালিক, সভাপতি অত্র জামে মসজিদ। উক্ত মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে অত্র গ্রামবাসী। মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।